পেলে কি করে? চিচি, তারপর একটা ইন। হ্যাঁ, এটা আর মনে থাকবে না, খুব থাকবে। ও, আর কত দূর? হ্যাঁ, ওই তো সেই গাছ, সেই পাহাড়ের ধার। ওরে বাবা, কি ভয়ঙ্কর স্থান! আশেপাশে রাশি রাশি মুন্ডু আর হাড় যে। ওই তো সেই গুহার দরজা। চিচিং ফাঁক। ये अल्लाह, ये क्या है, वो क्या है, हम कौन है? সব আমার, টাকা আমার, টাকার সঙ্গে দুনিয়া আমার, চাকর আমার, চাকরানি আমার, বাদশা আমার, বেগম আমার। আমি যা ইচ্ছে তাই করব। তলে তলে দোস্ত পাবো, হাজার হাজার ইয়ার পাবো, আশেপাশে আমোদের ফোয়ারা ছুটবে। আমি সব দেখতে পাচ্ছি। ওই রাজা আমায় সালাম করছে, রাজকন্যা আমায় কুর্নিশ করছে, আদর করছে, কি মজা! এখন আমি কি করি? এটা নেই কি ওটা নেই, হিরে নেই কি জহর নেই, জহর নেই কি মোহর নেই, আমি সব নেব, কিচ্ছু ছাড়বো না, কিচ্ছু ছাড়বো না। আমি নাচবো, আমি নাচবো। যাক, এখন এক বস্তা হিরে, চুনি, পান্না, জহর, এক বস্তা মুক্ত আর তিন বস্তা মোহরেই নিয়ে যাই। তারপর আমারই তো তোষাখানা, যখন খুশি এসে সব নিয়ে যাব। কিন্তু কি সর্বনাশ, কি বলে দোর খুলতে হয়? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। মানুষ খেতে না পেলে কি করে? খাই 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 ফাঁক। দোর খুলে না তো। ওরে বাবা, কি করলাম? খেতে না পেলে লোকে কি করে? মোট বয়, চাকর হয়, চুরি করে, বাটপাড়ি করে। না না না, সেটা তো একটা ফলের নাম। আম ফাঁক, জাম ফাঁক, লিচু ফাঁক। ওরে বাবা রে, কি হলো রে? গম ফাঁক, অড়হর ফাঁক, মটর ফাঁক, ভুট্টা ফাঁক। ওরে বাবা রে, কিসে দোর খোলে? কেউ বলে দে না রে। বলে দে, বলে দে, আমি তোকে সব দেবো, তোর গোলাম হবো। আলী, ওরে প্রাণের ভাই আলী, বলে দে না রে ভাই, বলে দে। আলী, তুই শুধু সংকেত জানিস, আমায় বলে দে। দে ভাই, মেহরবানি করে দোর খুলে দে, দোর খুলে দে, দোর খুলে দে। আঙুর ফাঁক, পেস্তা ফাঁক, বেদানা ফাঁক, কিসমিস ফাঁক, আল্লাহ দোহাই, ফাঁক ফাঁক ফাঁক। কে আলী এলি? তোমরা কে?
চিনতে পারছ না? তোমার বাবা।
মর্জিনা, মর্জিনা।
কি বিবি সাহেব?
দুপুর গেল, সন্ধে গেল, রাত এলো, আর কখন সে আসবে মর্জিনা?
আসবে বিবি সাহেব, কাসেম সাহেব ঠিক আসবে।
আমার কেমন কেমন করছে কেন মন, আমার কেমন কেমন করছে কেন মন, আমার চোখ ছল ছল পা টল টল রব কেন টন টন, আমার চোখ ছল ছল পা টল টল রব কেন টন টন, আমার কেমন কেমন করছে কেন মন। আমার শিউরে শিউরে উঠছে কেন গা, খালি হৃদয় করতেছে খা খা, আমার শিউরে শিউরে উঠছে কেন গা, খালি হৃদয় করতেছে খা খা, আমার হাড় মাড় মাড় বুক ধড় ধড় প্রাণ কেন ঝনঝন, আমার হাড় মাড় মাড় বুক ধড় ধড় প্রাণ কেন ঝনঝন, এমন ছটপটানি প্রাণ পোড়ানি কি চাই অলক্ষণ, আমার কেমন কেমন করছে কেন মন, আমার কেমন কেমন করছে কেন মন।
এ আমি কি করলাম? কেন পরের ধন দেখে হিংসে করলাম? মোহরের লোভে কেন তাকে বনে যেতে দিলাম? কেন বললাম না তুমি আমার মোহর?
স্থির হ বিবি সাহেব, স্থির হ।
আলী সাহেবকে ডাকতে পাঠিয়েছিস?
আবদাল্লা ডাকতে গেছে।
সাকিনা বিবি।
ও গো আলী ভাই গো, ও গো আলী ভাই, থামতে যে পারছি না গো।
আহা আহা, থামো থামো থামো।
ও গো আমার প্রাণের কাসেম যে এখনো এলো না।
আচ্ছা, আমি তার খবর নিতে যাচ্ছি, তুমি কান্নাকাটি করে গোল বাঁধিও না, বিপদ ঘটবে। আমি চলি।
ও আমার কি হলো মর্জিনা, আমি যে তার আশা ছাড়তে পারছি না।
রেখেছি।
এমন মশগুল হয়ে কি ভাবছিস মর্জিনা?
আজ করে বল দেখি।
বলবো, তুই ভাবছিস আবদাল্লার মতো একটা সুপুরুষ পাই তো শাদি করবি, তাই না?
কাজ ঘেসে গিয়েছিস বটে, তবে ধরতে পারিসনি। আমি ভাবছিলাম আবদাল্লা মরে গেলে গোট দেবে কে?
কেন, তুই দিতে পারবি না?
না, আমার বয়ে গেছে।
বটে। আর হুসেন সাহেব মরলে?
চুপ কাজী।
বাবা, কেউটে সাপের মতো ফোঁস করে উঠলি বলে ওইখানে আটের ঘর নাকি? তবে একটা দুঃখের খবর শোন।
কি?
আলী সাহেবের বাড়িতে সত্যিই কে মরেছে। হ্যাঁ, শুনে এলাম ফতিমা বিবি কাঁদছে, হুসেন রে হুসেন রে। হ্যাঁ,
চুপ রহ, ঝুটবাজ।
আমি নিজের কানে শুনে এলাম, তোমারও তন্দি আমি শুনবো কেন চান?
বলিস কি আবদাল্লা?
বাবা, বসে পড়লি যে মর্জিনা, তাই বসে বসেই শোন।
না, আর আমি শুনবো না।
হুম হুম, শুনবো না বললে ছাড়বে কি বিবিজান? ফতিমা বিবি যেমন হুসেন রে হুসেন রে বলে ডাক করে উঠেছে, অমনি আলী সাহেব তার মুখে থাবা দিতে লেগেছে।
না আবদাল্লা, আবদাল্লা তুই সরে যা।
হ্যাঁ যাচ্ছি, কথাটা শেষ করেই যাচ্ছি। তারপর হুসেন তো এলো।
কি কি বললি?
তুই কি লাফ মেরে উঠলি যে হুসেন এলো বলে এলো, একেবারে মর্জিনা বিবি রক ঘেসে এলো।
আবদাল্লা, তোর গল্পটা বড় মিষ্টি লাগছে রে।
হুম আচ্ছা, তারপর হুসেন তো এলো।
আবদাল্লা, আবদাল্লা কাল না তোকে আমি পোলাও খাওয়াবো।
হুম আচ্ছা, তারপর হুসেন তো এলো। হুম
আবদাল্লা, কাল তোর সব কাজ আমি করে দেব।
আচ্ছা, তারপর হুসেন তো মরল।
আমার
কিনে ফেললে যে মর্জিনা?
মর্জিনা, মর্জিনা,
আরে হুসেন সাহেবজি তাহলে মরেনি।
দাঁড়া বুদ্ধ, তোকে আমি দেখাচ্ছি মজা।
পালাই বাবা।
মর্জিনা, মর্জিনা, কি হয়েছে মর্জিনা? তোমার চোখে জল কেন?
কেন তা তুমি কি বুঝবে হোসেন সাহেব?
আমি ঢের সয়েছি আর তো সব না, আমি ঢের।